প্রতিবেদনটি দেখে বাংলাদেশের যে কোনো নিরপেক্ষ মানুষকে যদি জিজ্ঞেস করেন দেখেন আপনার প্রশ্নটা দখলদার সরকার তাদের সেই সরকারের একপাক্ষিক বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করে বেড়াচ্ছে বাংলাদেশের মানুষের উপর সীমাহীন নির্যাতন নির্বাচন চালিয়ে দিচ্ছে সেই চরিত্রগুলো সেই ক্যারেক্টার গুলো তাদের বক্তব্য তুলে ধরছে এই ধরনের এক পেশি সাংবাদিকতাকে যখন অনুসন্ধানী সাংবাদিকতা বলা হয় তখন আসলে সত্যিকার অর্থে আমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসে এবং একটি ঘটনার যে বর্ণনা আপনি দেখুন যে বাংলাদেশে জুলাই আগস্ট তো অনেক ঘটনা ঘটেছে এবং আপনি দেখুন যে কোন ঘটনার বর্ণনা এখানে দেখা হয়েছে প্রেক্ষিতি বর্ণনা করা হয়েছে কিনা কোনটিকে পাশ দিয়ে যাওয়া হয়েছে কোন বাস্তবতাকে অভারলুক করা হয়েছে কোনটিকে স্কিপ করা হয়েছে কোনটিকে সামনে নিয়ে আসা হয়েছে কথাকার ভিডিও কোথায় জুড়ে দেওয়া হয়েছে এবং কনভার্সেশন আপনি দেখুন যে কনভার্সেশন আপনার সঙ্গে আমার বিশ্ব যদি আলাপ আলোচনা হয় বিস্তারিত আলাদা আলোচনায় নানা ধরনের মন্তব্য আমি করতে পারি সেটির মাধ্যমে একটা হয়তো পূর্ণাঙ্গ চিত্র পাওয়া আসতে পারে কিন্তু আপনি যদি এই আমার এই কথা থেকে যদি এক মিনিটের কথা তিরিশ সেকেন্ডের কথা আলাদা করে বর্ণনা করেন সেই তিরিশ সেকেন্ডের কথা কি থাকতে পারে কি না থাকতে পারে সেটি তো সচেতন দর্শকের কাছে সহজ একেবারেই সহজ যে কারণে যেটি করছে যে আমরা মনে করি যেসব করে আসলে এই দখলদার সরকারের যে বৈধতা বাংলাদেশের জনগণের কাছে ন্যূনতম অর্থেও নেই এই সরকারে এই সরকার বাংলাদেশের মানুষের উপর একটা যে দমনপীড়নের যন্ত্র মানুষের সিকিউরিটি দিতে পারেনা মানুষের নিরাপত্তা দিতে পারেনা অর্থনীতি ভেঙে পড়ছে এবং এই যে ব্যাথতাকে আরাল করার জন্য এবং ক্ষমতাকে নিরাপদ করার জন্য তারা যে ক্যাম্পেইনিং প্ল্যান সেই ক্যাম্পেইনিং প্ল্যান আউটসেজবে এটিকে অনুসংগধানে সাংবাদিকতা হয়ে যাবে তারা চালিয়ে যাচ্ছে বলে আমাদের মনে আমি আসলে কি আমি তো অনিদিন ধরে বিদেশে থাকি এই বাংলাদেশের এই ঘটাক্রম খুব একটা ফলো করা হয়নি। আমি 16 জুলাই থেকে ফলো করছিলাম তখন আমি দেখি যে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করছে এই ধরনের খবরগুলোই বারবার করে প্রচারিত হচ্ছে প্রকাশিত হচ্ছে পরবর্তীতে এখন আমি জানি যে আসলে কোথায় কি ঘটেছিল কিভাবে ঘটেছিল কিন্তু এই যে যে আপনাদেরকে নিয়ে প্রচারণাটা আহ তার পেছনে কি ছিল আপনারা কেন সেই জায়গাগুলো মোকাবেলা করতে ব্যর্থ হলেন কিংবা ১৬ জুলাই রাত থেকে যখন ঘটনাক্রম বদলাতে থাকে তখন আপনারা কি অনুধাবন করতে পারছিলেন কোন দিকে যাচ্ছে ঘটনা দেখো এই কারণে আমি প্রথম দিকে ঘটনাক্রমটি বর্ণনা করার চেষ্টা করছিলাম কারণ এই ঘটনাক্রমটি বর্ণনা না করলে আসলে অনেক বিষয় অস্পষ্ট থাকবে এবং বাংলাদেশে এক জুলাই থেকে এবং এটি নিয়ে আলোচনা হয়েছে আপনার সঙ্গে পূর্বে এক জুলাই থেকে যখন শিক্ষার্থীরা ক্যাম্পাস খোলার পরে কোটা সংস্কারের দাবিতে কর্মসূচি হয়েছে বাংলাদেশ ছাত্রলিখিত কোটা সংস্কারের দাবিতে কর্মসূচি পালন করেছে নেতৃত্ব দিয়েছে এবং শুধু তাই নয় আমরা পর্দার পেছনেও কাজ করেছি আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করা আইনমন্ত্রীর সঙ্গে কথা বলা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা সেটির মাধ্যমে এটির একটি শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করা রাজপথে আমরা কোটা সংস্কারের দাবিতে সক্রিয় ভূমিকা পালন করেছি এবং এর পাই এর বাইরেও অ্যাটর্নি জেনারেল অফিস থেকে শুরু করে প্রত্যেকটি আইনানুক কর্তৃপক্ষের সঙ্গে ধারাবাহিক ভাবে আলাপ আলোচনা করা সেটির মাধ্যমে আইনগত একটি সমাধানের দিকে অগ্রগতি হওয়া সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করেছি এবং আবারও বলছি এবং আমরা যদি বারবার বলতে চাই এগারো জুলাই থেকে বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না এবং এরপরে বারো তেরো চোদ্দ আপনি দেখবেন যে তারপরেও পরিস্থিতি আমরা এক থেকে চোদ্দ তারিখ বাংলাদেশের ধারাবাহিক ভাবে সবাই কম বেশি পালন করেছে কোথাও তো কোনো অনাকাঙ্ক্ষিত বিভ্রান্তি গুজব মিথ্যা আত্মের উপরে এরা ক্ষমতায় এসেছে যেমন মিথ্যা অসত্য এবং খুনের উপরে এরা ক্ষমতায় থাকার চেষ্টা করছে আসলে মিথ্যা অসত্য এবং লাশের উপরে সেটির কারণে আলজাজিরা এই ধরনের আহ এই ধরনের প্রোপাকাণ্ড করতে হবে করতে হচ্ছে এবং সেটি চোদ্দ তারিখে আপনি দেখবেন যে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু না দেশ চত্ন শেখ হাসিনার বক্তব্য একটি বক্তব্যকে কিভাবে সেটি তারা বিকৃত করে সেটিকে সেটির মাধ্যমে পরিস্থিতিকে উস্কানিমূলক পরিস্থিতি দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তারপরেও কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ চেষ্টা করেছে সর্বোচ্চ এবং আমরা আজকে আপনাকে বলি যে আমরা কিছুদিন আগে যেটা আমরা কখনোই করিনি এর পূর্বে এবং অনেক কিছুই রয়েছে যেটি হয়তো ধারাবাহিক ভাবে ধাপে ধাপে প্রমাণিত হবে বাংলাদেশ ছাত্রলীগের যে অফিসিয়াল নির্দেশনা গুলো ছিল যেটা আমরা গ্রুপে দিয়েছি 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 অনেক কিছু কিন্তু আমরা ইতিমধ্যে পনেরো থেকে শুরু করে নানা সময়ে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীদের উদ্দেশ্যে আমরা কি ধরনের নির্দেশনা দিয়েছি এটা তো গোটা এটা এখন পাবলিক ডকুমেন্টস হিসেবে ইউটিউবে ফেসবুকে সবখানে রয়েছে আমরা কি নির্দেশনা দিয়েছি এবং পনেরো তারিখে আমরা বারবার বলছি পনেরো তারিখে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংঘাতের ঘটনা ঘটলো ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটলো সেটিও কিন্তু আপনি দেখুন যে প্রথম আলোর রিপোর্ট আমার আমাদের রিপোর্টের প্রয়োজন নেই প্রথম আলোর রিপোর্ট যেটি পরবর্তীতে তারা এডিট করেছে কিন্তু আমি সেই রিপোর্টটি ষোলো তারিখ বিকেলে পাঠ করেছিলাম সেই রিপোর্টটি আমি সরাসরি রিপোর্ট রাজনৈতিক কর্মসূচিতে পাঠ করেছিলাম সেখানে বর্ণনা করা আছে যে তারা তাদের কোনো কর্মসূচি ছিল না বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি ছিল ভোরবেলা তারা কর্মসূচি ঘোষণা করে এবং আমরা কিন্তু জান তারা যদি কর্মসূচি দেয় আমরা সেদিন বাংলাদেশ ছাত্রলীগের কোনো কর্মসূচি দিতাম না তারপরও তারা আপনি দেখবেন যে বারোটার কর্মসূচি তিনটা পর্যন্ত টেনে ট্রেনে লম্বা করার চেষ্টা করেছে এবং যখন এবং সেই বারোটার দিকে তাদের কর্মসূচি কিন্তু খুব বেশি জমায়েত ছিল না চারশো পাঁচশো জন শিক্ষার্থী ছিল তারপরে তারা প্রথম আলো রিপোর্ট অনুযায়ী কিভাবে লাঠি ছোটা নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল গুলোর উঠেমুখে গেছে অথচ হলে যাওয়ার সঙ্গে কর্মসূচির কি সম্পর্ক রয়েছে আপনি বলুন গোটা বাংলাদেশের ছাত্র সমাজের কাছে একটি অডিও ভিডিও সবই রয়েছে আজকে তারা সেখানে গেছে সেখানে গিয়ে তারা আহ ই পাঠকে নিক্ষেপ করেছে এবং প্রথম দিনে আক্রমণের শিকার হন বিজয় একাত্তর হলে আপনি দেখবেন যে সাবাদ আল ইসলাম বিজয়ক বিষয়ক সম্পাদক তাকে বেধরক বিজয় হলের নিচে যে বাগানটি রয়েছে সেই বাগানে বেধরি দেওয়া হয় ইচ্ছে মতো ঘিরে ধরে ক্যারেরা তাকে নির্মম ভাবে সহিংসতা করে এবং সেই ছবিটিকে সেই মারানোর ছবিটিকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন চালানো হয়েছে যে শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের আক্রমণ হিসেবে এবং পরবর্তীতে ধাওয়া ধাপ এই ছেলেটিকে চিনেন কিনা জি এ হচ্ছে গিয়ে সবুজ আলী সবাই বলে এই ছেলেটি আমি যখন অনুসন্ধান করলাম আমি দেখলাম জুলাইয়ে এই ছেলেটি প্রথম মারা গিয়েছিল জুলাইয়ে যদি কেউ শহীদ হয়ে থাকে তাহলে এই সবুজ আলী ছিল প্রথম শহীদ সায়েন্স ল্যাবের মরে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছিল তাহলে তাহলে আমরা যে এর কথা শুনি আবু সাইদের কথা শুনি জুলাইয়ের প্রথম শহীদ কেমন করে হয় আবু সাইদ প্রথম শহীদ

হত্যা করা হয়েছে এটিও একেবারে উন্মুক্ত এবং সেই ষোলো তারিখ একই দিনেই আপনি চট্টগ্রামে সেই চট্টগ্রামে যে ছয় সাত তলা ভবনের উপর থেকে কতজন ছাত্রলীগের কর্মীকে উপর থেকে ফেলে দেওয়া হয়েছে এটি কিন্তু একেবারে প্রারম্ভিক দিকের ঘটনা যে সেই ষোলো তারিখেরই ঘটনা তো সেই একই দিনে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে এবং এই প্রত্যেকটি বিষয়ে কিন্তু তারা আজকে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে কিন্তু আলটিমেটলি সত্যকিত চাপা দেয়া যায় না আছে বাংলাদেশের মানুষের সামনেতে একটা ধাপে ধাপেটি উন্মুক্ত প্রমাগত হচ্ছে এবং হচ্ছে ধাপে ধাপে উন্মুক্ত হচ্ছে আপনারা কি মনে হয় গত এক বছরেও এই বিষয়গুলো মানুষের সামনে আপনারা pesquisa করতে পেরেছেন আমরা চেষ্টা করে যাচ্ছি এবং মানুষের সামনে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো আমরা জবাব দেওয়ার চেষ্টা করছি এমনকি আমাদেরকে কেউ যদি কোনো অভাব অভিযোগ থাকে প্রশ্ন থাকে সেগুলো কিন্তু আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি কারণ জনমতের একটি বিষয় সেটি হচ্ছে ধাপে ধাপে আসলে তৈরি হয় আমরা মনে করি যে পাঁচই আগস্টে বাংলাদেশের জনগণকে যেভাবে তারা ব্যবহার করার চেষ্টা করেছে বাংলাদেশের জনগণকে এক প্রকার রাইফেল ব্যবহার করছে জঙ্গিদেরকে তারা কারাগার থেকে আঠারো তারিখে আপনি নর্থ ইন্ডি কারাগার থেকে আপনি দেখবেন যে কত জনকে বের করে নিয়ে আসা হয়েছে চার আগস্ট কিভাবে এনআইসপুরে তেরো জন পুলিশকে একসঙ্গে পুড়িয়ে হত্যা করা হয়েছে এই ধরনের ঘটনা যাত্রাবাড়িতে আপনি দেখবেন যে যাত্রাবাড়িতে কিভাবে গুলো পরিচালনা করা হয়েছে তো যারা হত্যাকাণ্ড গুলো পরিচালনা করেছে তারাই কিন্তু আজকে রাষ্ট্রের তারাই দখল করে রয়েছে তো যে কারণে আমরা মনে করি এটি এই প্রশ্নগুলো আসছে এবং বাংলাদেশের জনগণের কাছে ক্রমাগত ভাবে এগুলো পরিষ্কার হতে শুরু করেছে যে কারণে কিন্তু জনগণ সঠিক রাজনৈতিক সিদ্ধান্তটি সঠিক মতামতটি দেয়া শুরু করেছে আহ সঙ্গবদ্ধ হওয়ার চেষ্টা করেছে এবং আলজাদিরা রিপোর্ট আমি আরেকটি বিষয়ে বলি শুধুমাত্র সেটি নয় যে বাংলাদেশে ঘটনাগুলো ঘটছে পুলিশের বিষয় এই বাংলাদেশে আপনি দেখবেন যে চুয়াল্লিশ সংখ্যা কয়েক গুণ তারপরও আপনি দেখবেন এই চুয়াল্লিশ জন কেন চারজন কেন একজন বা দুইজন পুলিশও যদি সহিংসতা বা হত্যাকাণ্ডের শিকার হয় সেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কি পরিস্থিতির উদ্ভব হয় এবং রাষ্ট্র কিভাবে রেসপন্স করে সেই প্রশ্নগুলো তো আজকে সবার কাছে নিরপেক্ষ ভাবে মূল্যায়ন করা প্রয়োজন বলে আমরা মনে করি আজকে বিভিন্ন ধরনের তাদের বিকৃত অডিও ট্যাপ ডক্টর অডিও ট্যাপ ইঞ্জিনিয়ার অডিও টেপ তারা আজকে প্রকাশ করছে আজকে যে কারো কাছে আমরা প্রশ্ন করি দেখুন পুলিশ পৃথিবীর যে কোনো দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসলে কিভাবে কাজ করে পুলিশ কাজ করে ফৌজদারি কার্যবিধি অনুযায়ী পুলিশ কাজ করে তাদের যে নিজস্ব আইন রয়েছে সেটি অনুযায়ী তারা রেসপন্স করে পুলিশ কাজ করে সরকারের যে আইন যে সাংবিধানিক অনুশাসন রয়েছে সেটির আলোকে সেক্ষেত্রে যেটি দেখার বিষয় সেটি সেটির জন্য নির্দেশনার প্রয়োজন আছে বা কাউকে দিতে হয় এটি আসলে যারা এ ধরনের বলে কোনো কিছু প্রমাণ করতে চায় তারা আসলে এক ধরনের বোকার স্বর্গে বসবাস করছে বলেই আমার কাছে সুস্পষ্ট হয়ে প্রতিপাত হচ্ছে এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি যদি আপনি দেখেন যে বাংলাদেশে কিন্তু কার্চিও দেওয়া হয়েছে বাংলাদেশে কিন্তু একশো চুয়াল্লিশ ধারা ছিল বাংলাদেশে কিন্তু সহিংসতায় আক্রমণ পরিচালনা করেছে যে প্রশ্নটি আসতে পারে প্রশ্ন করতেই পারে প্রপোর্শন কিনা পুলিশের রেসপন্স প্রপোর্শনেট কিনা কিংবা প্রত্যেকটি ঘটনার অনুপুঙ্গ তদন্তের আলোকে ক্রিমিনাল অফেন্সের দায়টি কার প্রমাণ করার সুযোগ থাকে এবং সেটি কিন্তু জাতিসংঘের যে রিপোর্ট তারা দিয়েছে সেখানেও কিন্তু তারা সুস্পষ্ট ভাবে বলেছে যে এটির কোনো কিছুই এই রিপোর্টের এই কোনো কিছু তাদের ক্রিমিনাল অফেন্স ক্রিমিনাল লাইবিলিটি ন্যূনতম অর্থ প্রমাণ করে না বরং এই জুলাই আগস্টে আওয়ামী লীগের নেতা যেভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে সনাতন ধর্মাবলম্বীরা যেভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং আমরা আরেকটা কথা বারবার বলে দিতে চাই যে ইন্ডেমনিটি ইনডেমনিটি শেখ হাসিনা সরকার তো বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করছে। শেখ হাসিনা সরকার তো নিরপেক্ষতার আলোকে প্রত্যেকটি হত্যার যেভাবে হোক না কেন শেখ হাসিনা সরকার তো বিচার নিশ্চিত করতে চাইছে ন্যায় বিচার নিশ্চিত করতে চাইছে এবং দেখুন এই दखলদার সরকার তারা কি করছে ইনডেমনিটি দিয়েছে যে ইনডেমনিটি দেয় সেই তখন আমাদেরকে ন্যায় বিচারের সবক দেখে বলে দিচ্ছে এই ঘটনা তদন্ত করা যাবে না প্রশ্ন করা যাবে না মামলা করা যাবে না অথচ তারা আছে এই পরিচালনা করছে বিভিন্ন কর্মকাণ্ড সাদাম যেই ঘটনা বাংলাদেশে ঘটে গেছে আমার মনে হয় যেটি একটা ইতিহাসের অনেক বড় একটা অংশ এবং অনেক গবেষণাও করার আছে কারণ বাংলাদেশে যা ঘটে গেছে তার খুব সামান্য অংশই আমরা এখনো জানি বেশিরভাগই আমাদের অজানা বলে আমার মনে হয় বিভিন্ন সময় যখন আমি ইনভেস্টিগেট করতে যাই তদন্ত করতে যাই কিংবা ধরেন আরো তথ্য আশা করি তখন দেখি যে অনেক কিছু অজানা নিশ্চয়ই কোনো না কোনো দিন তো আমরা জানতে পারবোই কিন্তু আপনার কাছে আরেকটি বিষয় খুব জানতে ইচ্ছা করে সেটা হচ্ছে পাঁচই আগস্ট আপনাদের মাঠে থাকার কথা ছিল রাইট কিন্তু সেদিন আপনারা মাঠে অবস্থান নেননি রহস্যজনক কারণে কেন কারণটি কি ছিল দেখুন এই প্রশ্নের উত্তর আমি প্রথমে দেখা ব্যাখ্যা করেছি ইতিমধ্যে বিশেষ করে পাঁচই আগস্ট শুধু নয় আঠারো জুলাই এর পর থেকে বিশেষ করে সরকার প্রধান হিসেবে শেখ হাসিনা আওয়ামী লীগ সভাপতি হিসেবে শেখ হাসিনা প্রত্যেকটি মুহূর্ত নিরাপত্তা জীবনের সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছিলেন বঙ্গবন্ধু কন্যা স্বপ্ন শেখ হাসিনা সে কারণে কিন্তু দলীয় নির্দেশনা ছিল আমি আপনাকে বলছি দলীয় নির্দেশনা ছিল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে সিদ্ধান্তগুলো নিচ্ছে প্রচলিত বাংলাদেশের যে আইন কানুন রয়েছে সেটির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সাংগঠনিক সিদ্ধান্ত যেন গ্রহণ করা হয় পাঁচই আগস্ট দেখবেন কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যেন না ঘটে এই ক্ষতিটি যেন কবি নিয়ে আসা যায় একটি একটি দায়িত্বশীল সরকার হিসেবে শেখ সরকার কিন্তু প্রাণান্তকর ভাবে সেই চেষ্টাই করেছে কারণ শেখ হাসিনার কাছে সবসময় ক্ষমতার চেয়ে জনতা গুরুত্বপূর্ণ ছিল শেখ হাসিনার কাছে সবসময় মানুষের নিরাপত্তা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল এবং তিনি বিদ্যমান আইন অনুযায়ী সেটি এবং রাজনৈতিক সিদ্ধান্ত অনুযায়ী সেটি বাস্তবায়ন করার চেষ্টাই করে গেছেন ক্রমাগত মানে ধরেন ঠিক আছে এটি যে দেশে যেহেতু সরকার আপনাদের প্রশাসন তার কথা অনুযায়ী চলবে সেটি একটা দিক আবার আপনারা রাজনৈতিক দল হিসেবে আপনারা মাঠের কর্মসূচিতে থাকবেন এটা আবার কিন্তু আরেকটা একটা দিক এটার সঙ্গে কোনো কনফ্লিক্ট নাই আমরা বুঝি সেটা কিন্তু আপনারা মাসে পুরোটা অনুপস্থিত ছিলেন কারণ অভিযোগ রয়েছে এরকম যে আপনাদের দলের ভেতরে কেউ একটি অংশ আপনাদেরকে বিভ্রান্ত করেছিল এই অভিযোগ কি সত্য না আমি সেটি মনে করি না কারণ আমাদের দলের মূল লক্ষ্যটাই ছিল আপনি দেখুন যে আপনি রাজনীতি করার অর্থ কি আর ক্ষমতা পরিবর্তনের রাজনীতি সাংবিধানিক রাজনীতি রাজনীতির অর্থ কি রাজনীতির অর্থ এই নিয়ে এই নয় যে আপনি সবসময় সরকারে থাকবেন কিংবা এটি থাকবেন আপনি ক্ষমতায় যদি যান আপনাকে নিয়মতান্ত্রিক পদ্ধতি হবে সাংবিধানিক অনুসারের মধ্যে যেতে হবে জনগণের ম্যান্ডেট নিয়ে যেতে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ তো সেটি করার চেষ্টা করবে আওয়ামী লীগের কাছে তো সবসময় মানুষের নিরাপত্তা সাংবিধানিক প্রক্রিয়া জনগণের ম্যান্ডেট পাওয়া গণতন্ত্র এটি তো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এখন কেউ যদি সহিংসতাকে রাজনৈতিক কৌশল হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় একটি দেশে যখন শঙ্কা রয়েছে যে মানুষের তারা যে কিলিং মিশন বাস্তবায়ন করতে যাচ্ছে আপনি দেখছেন যে প্রকাশ্য ভাবে কিলিং মিশন বাস্তবায়ন করা সেই প্রবণতাটা কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার জন্য কর্মসূচি দেওয়া হচ্ছে সরকার চেষ্টা করছে সেটি শান্তিপূর্ণভাবে নিরসন করার এবং সেই সময় সরকার এবং একটি দায়িত্বশীল রাজনৈতিক দল প্রধানতম যেটি চেষ্টা থাকবে সেটি যেন তারা যেন কেউ কোনো মুখোমুখি না হয় সেটি নিশ্চিত করা রাজনৈতিক দল হিসেবে বা লীগ এবং সরকার শেখ হাসিনা সরকার কিন্তু সেটি করার চেষ্টা করেছে এখন সহিংসতাকে যদি রাজনৈতিক কৌশল আমরা হিসেবে মনে করতে চাই এবং রাজপথে আপনি ক্ষমতা দেখিয়ে মানুষের মৃত্যুর কারণ হচ্ছেন সেটিকে যদি আপনি মনে করেন যে এটা সাহসের প্রমাণ আমরা কিন্তু কোন অবস্থাতেই সেই রাজনীতি অতীতেও করি এবং ভবিষ্যতেও আমরা সেই রাজনীতিকে সমর্থন করব সাদাম আপনার কাছে আমার আরো খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন আছে কিন্তু একজন এই প্রশ্নটি বারবার আমাকে আমার কাছে জানতে চাইছেন মানে প্রশ্নটি যেন আমি আপনাকে করি নোমান পারভেজ প্রশ্নটি করেছেন যে আপনাকে যেন প্রশ্নটি করি যে ওই যে অডিও ক্লিপ শেখ হাসিনার অডিও ক্লিপ কিভাবে আল জাজিরা পেলো প্রথম কথা হচ্ছে অডিও ক্লিপটি তো অডিও ক্লিপটি তো ভিত্তিহীন দ্বিতীয় বিষয় হচ্ছে যে এটি নিয়ে তো আইনানু দৃষ্টিকোণ থেকে যদি দেখেন যে আপনার তথ্যচিত্র কিন্তু সেটি রয়েছে যেটি আমাদের যে প্রামাণ্য হিসেবে যেগুলোকে উপস্থাপন করে এভিডেন্স হিসেবে সেটির যে আইন আইন কানুন রয়েছে বাংলাদেশের প্রচলিত আইন কানুন সেটিরও কিন্তু এটি লঙ্ঘন ঘটেছে এবং এটির মাধ্যমে কিন্তু এটি যে একটি ক্যাম্পেইনিং এর অংশ প্রভাকাণ্ডার অংশ এবং প্রভাকাণ্ডার মাধ্যমে হেও করা যে তাদের মূল উদ্দেশ্য এবং সেটিও কিন্তু প্রমাণিত হয়েছে আর একটি বিষয় হচ্ছে যে এটি এই যে তাদের এই ডক্টর অডিও টেপ তাদের যে ইঞ্জিনিয়ার অডিও ট্যাপ সেটিকেই যে তারা তাদের একমাত্র প্রামাণিক দলিল হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে প্রকৃত কোনো তথ্য প্রকৃত কোনো সত্য প্রকৃত কোনো প্রমাণ যে নেই বরং প্রকৃত সত্যটা বরং তারাই যারা আজকে সরকার দখল করে আছে তারাই যে এই কর্মকাণ্ড গুলোর সঙ্গে হত্যা সহিংসতা গুলোর সঙ্গে সম্পৃক্ত সেটি যে আহ হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে সে কারণে কিন্তু আজকে এই অডিও ক্লিপের নাটক এই বাইরে থেকে পিয়ার ক্যাম্পেনিং এর মাধ্যমে রাজনৈতিক ফোকাস থেকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা যে কারণে আমরা আসলে সত্যি কথা যদি বলি এটি নিয়ে ব্যক্তিগ্রস্ত হওয়ার কোনো সুযোগ বিব্রত হওয়ার কোনো সুযোগ আছে বলে আমার কাছে মনে হয় না